গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। তো সকালবেলায় আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে উচ্ছে কুমড়ো ভাজা হচ্ছে, আর এটার মধ্যে ভাত লেগে গেছে। ডিমের ঝোল করবো, সব রেডি করে রেখে দিয়েছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ, ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। আর এখানে একটু ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা করবো। হুম আর বলছি যে তোমাদের একটা কথা বলছি, বৃষ্টি কি আর কমবে না বলো তো? তোমরা যদি কেউ একটা ব্যাঙ পাও তো মেরে চিত করে রেখো, বুঝেছো? তাহলে যদি একটু রোদ ওঠে। আমি তো আমাদের এখানে ব্যাঙ পাওয়া যাচ্ছে না, গ্রামের দিকে পাওয়া যায়। ওই দেখো বৃষ্টি হচ্ছে, কি করবো, সব পচে গেল জামা কাপড়, একটু রোদে দেওয়া যাচ্ছে না, রোদ তো উঠছেই না, সব বন্ধ হয়ে যাচ্ছে। ডিম আলু সেদ্ধ করে নিয়েছিলাম সকালবেলা, আলুটা একটু কেটে নিই, চোকলা শুদ্ধ সেদ্ধ দিয়েছিলাম। আলুটা একটু সেদ্ধ করে নিলে না বেশ ভালো হয়, খেতেও ভালো লাগে, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। যা বৃষ্টি হচ্ছে, বাপ রে বাপ, মুসলধারা নেমেছে। হ্যাঁ, এত সেদ্ধ করলাম ডিমটা দেখো ভেঙে ভেঙে গেল। আর বৃষ্টি নেমেছে দেখ, খুব খারাপ ওয়েদার, কালো হয়ে আছে, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। সকাল সকাল রান্না বান্না কমপ্লিট। কি কি করেছি দেখো রান্না আজকে। এখানে করেছি ভাত, আর করেছি উচ্ছে কুমড়ো ভাজা, আর এখানে রয়েছে ডিম দিয়ে আলু দিয়ে তরকারি। এই দেখো কি সুন্দর কালার হয়েছে। কিছুটা খাওয়া হয়েছে, টিফিনে দিয়ে দিয়েছি, কিছুটা খেয়ে গেছে। তো আজকের মেনুগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?